মানে যদি বাংলাদেশের পারফরমেন্স এরকমভাবেই থেকে যায় তাহলে তো দীর্ঘদিনের জন্য মানুষের ভিতরে মানে হার্টের রোগী বাংলাদেশে বেড়ে যাওয়ার সম্ভাবনা তুঙ্গে উঠে যাবে। বাংলাদেশের খেলার মাঝখানে কিন্তু ড্রামা টুইস্ট সবই ছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Loose Talk এবং ফাউল আলাপে। আসলে যেটা হয়েছে কালকে কিন্তু বাংলাদেশ এশিয়ার দ্বিতীয় সেরা টিমকে একদম পুরো ধুয়ে তছনছ করে দিয়েছে, হোয়াইট ওয়াশ করে দিয়েছে, বাংলা ওয়াশ করে দিয়েছে। এবং টি-20তে মানে আপনার আফগানিস্তান আর কিন্তু বাংলাদেশের সাথে কম্পিটিশন হইল না। এবং শুধু কম্পিটিশনই হয় নাই তা না, মানে একদম পুরো মানে খুবই জঘন্য অবস্থা, খুবই বাজেভাবে হেরেছে আফগানিস্তান। কিন্তু বাংলাদেশের খেলা কিন্তু একটু ভিন্ন মেজাজে ছিল। আপনি কিন্তু লক্ষ্য করবেন বাংলাদেশের খেলার মাঝখানে কিন্তু ড্রামা টুইস্ট সবই ছিল। যেমন ধরেন আপনার বাদ শামীমের হুট করে আউট হয়ে যাওয়া, তারপরে ধরেন জাকির আলী অনিকের মানে লাইফ পাওয়া এবং পাশাপাশি টি-20 মেজাজে ব্যাটিং না করতে পারা, 11 বলে 11 রান করা, মানে এরকম বাজে বাজে কিছু এক্সপিরিয়েন্স বাংলাদেশের টিমের খেলা দেখলেই মানুষ আসলে করে থাকে। যেমন ধরেন হার্টের রুগী যারা আছে তারা কিন্তু বাংলাদেশ টিমের ম্যাচ দেখলে কিন্তু সমস্যা, তাদের কিন্তু অসুস্থতা আরও বেশি দীর্ঘদিনের জন্য বেড়ে যেতে পারে। কারণ মাঝখানে মাঝখানে মানে বাংলাদেশ টিমের উইকেট পটাপট পড়তে থাকে, এমনভাবে এমন একটা পরিস্থিতি হয় যে ম্যাচ হয়তো হেরে গেল বাংলাদেশ, কিন্তু তারপরও বাংলাদেশ কোনোভাবে ম্যাচটা জিতে নিতে সক্ষম হয়। কিন্তু পাশাপাশি আপনারা কিন্তু এটা লক্ষ্য করবেন, বাংলাদেশ টিম কিন্তু 8 উইকেট পর্যন্ত হারিয়ে ফেলে আফগানিস্তানের সাথে জিতার জন্য। দ্বিতীয় ম্যাচে কিন্তু আমাদের কিন্তু এটাই এক্সপিরিয়েন্স আমরা করেছি যে 8 উইকেট চলে গেছে বাংলাদেশের এবং 2 উইকেটে ম্যাচটি জিতে সক্ষম হয়েছিল বাংলাদেশ। একইভাবে মানে যদি বাংলাদেশের পারফরমেন্স এরকমভাবেই থেকে যায় তাহলে তো দীর্ঘদিনের জন্য মানুষের ভিতরে মানে হার্টের রোগী বাংলাদেশে বেড়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে মানে একদম পুরো তুঙ্গে উঠে যাবে, তাই না? এবং পাশাপাশি আপনারা লক্ষ্য করবেন বাংলাদেশ কিন্তু ওয়ানডে সিরিজ খেলার জন্য আফগানিস্তানের সাথে প্রস্তুতি নিচ্ছে এবং বাংলাদেশ কিন্তু আফগানিস্তানের সাথে ওয়ানডে সিরিজ খেলবে খুবই দ্রুত। এবং নাজমুল হোসেন শান্ত অলরেডি কিন্তু আরব আমিরাতে পৌঁছে গেছে এবং বাংলাদেশ টিম কিন্তু ওয়ানডে সিরিজ খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে। এবং পাশাপাশি যারা আমাদের এই ভিডিও দেখছেন তাদেরকে আমি একটা অনুরোধ করব, আমাদের ফাউল আলাপ পেজটি আর মাত্র দুটো ফলোয়ার দরকার, আর মাত্র দুটো ফলোয়ার হলে আমরা কিন্তু আমাদের পেজে লাইভে আসতে পারবো। এতে কিন্তু আপনারা আরও বেশি উপকৃত হবেন, আমরা কিন্তু লাইভে আপনাদেরকে ইনফরমেশন দিয়ে হেল্প করতে পারবো। সো যারা আমাদের এই ভিডিও দেখছেন তাদেরকে অবশ্যই অনুরোধ থাকবে আর মাত্র দুটো ফলো করে আমাদের পেজটিকে আর একটু বেশি জাগিয়ে তুলুন, কেমন? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম।